সুপ্রভাত, SAJIRITA ব্লগের আরও একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গরম পড়েছে ভীষণ, আর খুবই বেশি সতর্ক হয়ে চলার ব্যাপার, কারণ এখানে 42 ডিগ্রি ছিল গতকাল, আজ 38 ডিগ্রি আছে।
শরবত
কিংবা ORS-এর ঘোল মাঝে মাঝে খেতে হবে, তাই না? আর ঘুরে ঘুরে একটু ফল মূল এগুলো খেলে পরে জলের পূর্তিগুলো, ঘাটতিগুলো সেগুলো পূরণ হবে। তো বন্ধুরা, সকাল সকাল রান্নাবান্না আরম্ভ করব, আর এই সব কেটে নিয়েছি। আর সবথেকে আগে আজকে যেহেতু এত গরম পড়েছে, তাই জন্যে আজ খুব সিম্পল রান্না করছি। মাছ মাংস কিছুই খাবো না, ভালো লাগছে না, বাড়িতে আনাও নেই, ওই জন্যে আমি আজকে নিরামিষ বানাবো ভেবেছিলাম, কিন্তু এসা বললো মা ডিমগুলো বানিয়ে দাও, আর এত গরম পড়েছে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তাই 3টে ডিম বানিয়েছি, দুটো আস্ত ডিম আর একটা অমলেট করে বানাচ্ছি।
আর মাছ মাংস
মাছ মাংস না থাকলে খুব অসুবিধে হয়ে যায়, কুকুর বিড়াল বাড়িতে থাকলে ওরা তো বোঝে না, ওদের জন্যে মাছ মাংস রান্না করতেই হয়। আর না থাকলে দুধ বা দই দিয়ে দিয়ে দেই, কিন্তু কুকুর বিড়ালরা না এই গরমের মধ্যে দুধ বা দই দিয়ে ভাত খেতেই চায় না। একবেলা যদিও খেয়ে নেয় তাহলে আরেকবেলা আর খেতেই চাইবে না। ওকে কি হয়েছে আজ বুঝতে পারলাম না বন্ধুরা, সকাল থেকে কোনো কাজই এগোচ্ছে না। আর অনেক সকালবেলায় উঠেছি, প্রায় 4:30টার কাছাকাছি উঠে গেছি, তরি তরকারি কাটছি, কিন্তু ওই আর মানে কাজই এগোচ্ছে না, কি হয়েছে বুঝতে পারছি না। তাই আস্তে আস্তে করতে করতে কিন্তু এতটা সময় হয়ে গেছে, তারপরে আর আজকে কচু শাক বানিয়ে উঠতে পারলাম না। আর এই ডিমের ঝোল করেছি, ডাল করেছি, ডাল করতেও অনেকটা সময় লেগে গেছে, যেহেতু অনেকটা ডাল ছিল।
বেশি
করে কষানো মশলা ছিল, সেখান থেকেই নিয়ে নিয়ে ডিমের দিয়েছি, একটু বরবটিতে দিয়েছি, আবার আরেকটুখানি রেখেও দিয়েছি। আলু মটরের ঘুগনি হবে, সেই ঘুগনির মধ্যে। তো বন্ধুরা, আমি এগুলো তো সব করে বেরিয়ে যাই, তারপরে তো এশার বাবার জন্য টিফিন বার করতে হয়, লাঞ্চ বার করতে হয়, একটা ঝামেলা হয়ে যায়। তারপরে এসে না একদম টায়ার্ড হয়ে পড়ি। তো সেই কাটাকুটিগুলো সব রেডি করে থাকলে পরে না, হয়তো মেয়ে এসে একবারে বললো যে মা তুমি সরে যাও, আমি একটা ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি, সব মশলাগুলো রেডি রয়েছে, আর ও একটুখানি বানিয়ে দিল। তো এরকম করে মিলেমিশে আমরা দুজনে করে ফেলি। তো বন্ধুরা, লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার টিফিনের পালা। তো টিফিন বন্ধুরা আমরা মটরশুঁটি আর রুটি হবে, কিংবা পাউরুটি দিয়ে কিংবা ঘুগনি দিয়ে আর মুড়ি দিয়েও খুব ভালো লাগে। তো যে যার অপশন নিজে নিজে চুজ করবে। আমি তো মুড়ি দিয়ে ঘুগনি খেতে ভালোবাসি। আর এখানে কটা রুটি বানানো হচ্ছে, এশার বাবাকে দই দিয়ে রুটি দিয়ে দেবো টিফিনে, সে ঘুগনি খাবে না।
সকাল
সকালবেলাগুলোতে স্পেশালি এশার বাবা আমাকে একটু ফ্রি করে দেওয়ার জন্য বলে কি তোমার তো বেশি প্রেশার পড়ে যায় কাজের, তাই আমাকে একটু দই দিয়ে দিয়ে দিও, তাহলে আর কোনো ঝামেলা হয় না, শুধু রুটিটা বানালেই হয়ে যায়। মাঝে মাঝে বলে যে চিড়া দিয়ে দিয়ে দিও, তাহলেও হয়ে যাবে। কিন্তু কোনো কোনো সময় কি হয় বন্ধুরা, নিজেরই ভালো লাগে না চিড়া দিয়ে খাবে সারাটা বেলা, তারপরে থাকা, সেই খেতে খেতে 2টো 2:30 বেজে যায়, তো কোনো কোনো সময় তরকারিও নষ্ট হয়ে যায়, সেই জন্যে না ভালো লাগে না। একটু টিফিনটা যদি ভালো যদি হয়, পেট ভরে খায়, তাহলে আমার একটু স্যাটিসফ্যাকশানটা থাকে, আর ওনার শরীরের জন্যেও একটু ভালো। ঈশ্বর বাবাকে ছেড়ে আসার পর কিছুক্ষণ আমরা রেস্ট নেই, তারপরে জলখাবার খেতে বসি। বন্ধুরা সকালবেলায় কি হয়, একভাবে কাজ করতে করতে না একদম অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে একটু आराम से বসে স্বস্তির চা खाए ना, जिसको हम लोग बोलते हैं सुकून वाली चाय, तो वो थोड़ा सा चाय पियो तो अच्छा लगता है, टेंशन फ्री हो जाता है।
চা খেতে
খেতে খেতেই ভেবে নেই যে ভিডিওগুলো কীভাবে এডিট করব, কখন কি করব, তো সেই প্রোগ্রামগুলো মনে মনে সব সাজিয়ে নেই, একটার পর একটা কি করতে হবে। তো সেই কাজগুলো করার জন্য বন্ধুরা আগে তো নিজের ঘর দুয়ারকে পরিষ্কার করা, গুছানো, তার মধ্যেই অঞ্জনা চলে আসে। আর এর মধ্যেই খাওয়া দাওয়া, টিফিন এগুলো সব বানাবার পরে না শরীরের মধ্যে আর কিছু থাকে না এনার্জি, যে কোন জিনিসটা নষ্ট হচ্ছে, কোন জিনিসটা আনা হয়েছে, কি করব না করব, সমস্ত কিন্তু একবারে ওই 10-15 মিনিটেই কিন্তু চা খেতে খেতে প্ল্যানটা করে নেই। এরপরেও অনেক কাজ থাকে, যেরকম রাত্রেবেলায় তরি তরকারি কিছু বানালে সেই তরকারির জন্যে মশলাটা কেটে রাখা কিংবা তরকারি কেটে রাখা, ঠিক এই সময়গুলোতেই করে নেই। দুপুরবেলা চান করার আগে এই সবগুলো করে নেই। বিকেলবেলা আমার একদম সময় হয় না বন্ধুরা, সত্যি বলতে কি কাজ দাজ করার পরে না, ভিডিও এডিট করার পরে আমি একটু শুয়ে পড়ি, না শুলে পরে না একদম মাথা ঘুরঘুর করে, কেমন যেন অস্থির অস্থির করে, তাই জন্যে আমি একটু শুয়ে নেই দুপুরবেলাটা।
যেহেতু
বাড়িতে আমাদের বাড়ির ভেতরে থাকে দুটো কুকুর থাকে, দুটোর মধ্যে একটা সারাক্ষণই থাকে, মানে 24 ঘন্টাতে অলমোস্ট 20 আওয়ার্স ও থাকেই। তো তাই জন্যে ঘর দুয়ার একটু বেশি নোংরা হয়, সেগুলোকে নজর রাখতে হয়, যেহেতু আমরা নিচতলাতে বেশি থাকি। আর খরগোশ ছানা আছে, ওদেরকেও কেয়ার করতে হয়, গ্রীষ্মকাল, তাই ঘন ঘন জল দিতে হয়, খাবার দিতে হয়, ওদের জায়গাগুলোকে পরিষ্কার করতে হয়। তো এইসব করতে করতে বন্ধুরা অনেক দেরি হয়ে যায়। আর যেহেতু গাছপালা আমি ভালোবাসি, তাই দুবেলাই আমাকে ছাদে উঠতে হয়, জল দিতে হয়, বাগান পরিষ্কার করতে হয়।
ঘর
দুয়ার ঝাড়মোছ এইসব হয়ে যাওয়ার পর যত রকমের নোংরা আবর্জনা পুড়িয়ে দেই, পুড়িয়ে দেওয়ার পরে চান টান করে একেবারে এসে হাত পা ঝাড়া করে তারপরে যে বসি বন্ধুরা, সেটাতেও আমার অনেক কাজ থাকে। যেমন এই খরগোশের বাচ্চা এখানে 11:30 12টা হয়ে গেলে ওদের গায়ে রোদ লাগবে, তো ওদের খুব ক্ষতি সেই জিনিসটা। তো ওইটাকে আবার ওদেরকে ঠাকুর নাম নিতে নিতে আবার ওদের মানে টেনশন থাকে কি ওদেরকে ভিতরে রাখতে হবে, ওদেরকে জল দিতে হবে প্রপার, ওদের খিদে পাচ্ছে কি না সেগুলোকে একটু দেখতে হবে।
এত কামড়াও কেন? হ্যাঁ, কেন কামড়াও এত? আমার ব্যথা লাগে না বুঝি? হ্যাঁ, নখটা লাগাচ্ছ যে, দুষ্টু করছো কেন? সব বোঝো, দেখো কত দুষ্টু করে। চান করাবো, সব দুষ্টুমি বেরিয়ে যাবে। সারাক্ষণ বসে বসে চানের পর এখন এই যে ওয়ার্ড্রপটা পরিষ্কার করলাম। এই দেখো এতগুলো বেরিয়েছে, সব মুখের মাস্ক অনলাইনে কেনা হয়েছিল। আর এই যে একটা বিছানা চাদর খুঁজে আর পাই না, সব নতুন নতুন চাদর দলা হয়ে রয়েছে একটার পর একটা। এই যে একটা, এই একটা, এই একটা, একসঙ্গে 5-6টা কেনা হয়। এই কটা রেখে দিলাম।
বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে এই যে ওয়ার্ড্রপটা যেটা রয়েছে এইটাতে ফ্রন্ট রুমে রয়েছে, এখানে এসার বাবার জামা কাপড় থাকে কিছুটা, আর থালা বাসন এগুলো থাকে, পুজোর থালা বাসনগুলো, তো সেগুলো টুকটাক জিনিসগুলো থাকে, তো সেইগুলোকেও একটু পরিষ্কার করতে হয়। নিচতলাতে এগুলোতে ধুলো ধরে যায়, কোনো সময় উই ধরেছে কি না সেগুলো চেক করা, এই সব কাজগুলো করতে করতে বন্ধুরা ভীষণ দেরি হয়ে যায়। রেগুলার কাজ। আর খাওয়া দাওয়া বলতে বন্ধুরা আমাদের এখন রোজ 2টো 2:30 না বাজলে খাওয়া হচ্ছে না, রোজই তাই হচ্ছে। খাওয়া দাওয়ার পালা বন্ধুরা, খাওয়া দাওয়া নিয়ে বসেছি আমি আর এশা। আর তারপরে এই ছানাটাকে দেওয়া হচ্ছে, আর ছানাটা আজকে বায়না ধরেছে দই ভাত খাবে না।
কে বাদ দিচ্ছে না?
দেখুন আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো বন্ধুরা।
ও কি
আজ আসি, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
রোজ রোজ দই ভাত ভালো লাগে? আজকে হয়নি বাবু।
টাটা বন্ধুরা।